আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি বেদবের বেদব দেখছো নি, হুমিতে হাঁটতে যায় এমন একটা সালাম নাই কালাম নাই, এত বেদবের বেদব গুরুগারা। ও মেয়া খারাপ দি কি কন, ময়মুরে বিষয় রয়ে দেখো না, এটা সালাম কালামও কি পাই না, হ্যাঁ কি খাইছো বুঝলামই তো না কি হয়ে গেছো। সালাম দিনে কা বোঝেন না, প্রত্যেক ডেলি সালাম দি সালামের উত্তর লন না, এইটা সালাম দিনে। কি বেদবের বেদব দেখছো, আবার মহে মহে কথা কয়, অসভ্য, এ জীবনও মানু হইবে না। ও মেয়া কি কন, যাও কই টুপি টাপি মাথায় দিয়া? মসজিদে যাই। ও মসজিদে যাও, তাই কি হয়েছে ঠেকলা কমে? হ্যাঁ হ্যাঁ মেয়েটা আপনি কেমন কথা কইলেন, মসজিদে গেলে ঠেয়া লাগবে, কিতে ঠেয়া লাগবে? একটা ফালতু কথা শুরু করছেন না। আমি তুমি একদিনও মসজিদে বারিন্দাও পাড়াতে দেই না, একটা পাঞ্জাবি পরেন আর মাথা একটা টুপি দেন, ছাগলের নাম পান সাবান, আর কেটা সালাম দিলে কেটা সালাম দিলে না, কেটা কমে গেলে মানে হেই লই খোঁচা খুঁজতে পারেন। ভালো হন ভালো হন, ভালো হইতে পয়সা লাগে না, বুড়ো হয়েছেন বাতাসে মেয়া।